দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজারের রাজস্ব নিলাম নিয়ে আইনি জটিলতার মধ্যেই রহস্যজনকভাবে বাজারে মাশুল আদায় করছেন ব্লকের ট্যাক্স কালেক্টর। মাশুল তোলার কোনো নির্দেশ নেই, কোনো ধরনের আইনি বৈধতা নেই, তবুও মাশুল তোলার অভিযোগ উঠেছে। নিলামবাজার খণ্ড উন্নয়ন ব্লকের ভূমিকায় ক্ষুব্ধ স্থানীয় জেলা পরিষদ সদস্য সহ ফারমপাশা জিপি সভানেত্রীর প্রতিনিধি সহ স্থানীয়রা। বরাক উপত্যকার অন্যতম আলোচিত নিলামবাজারের রাজস্ব নিলাম নিয়ে ইদানিং দুটি শিবিরের মধ্যে আইনি জটিলতার সৃষ্টি হয়েছে। আর এই সুযোগে নিলামবাজারের আঞ্চলিক পঞ্চায়েত কার্যালয়ের ট্যাক্স কালেক্টর সুজিত মল্লিকের রসিদবিহীন ট্যাক্স আদায় ঘিরে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। আজ রহস্যজনকভাবে দেখা যায়, আঞ্চলিক পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর বেআইনিভাবে ট্যাক্স আদায় করছেন। এই কাণ্ডের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠেছেন নিলামবাজার জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায় রাজা এবং স্থানীয় ফারমপাশা জিপি সভানেত্রীর প্রতিনিধি রাজু দেব সহ প্রীতম দেরা। তারা দাবি করেন, আইনি জটিলতার মধ্যে এভাবে ট্যাক্স সংগ্রহের কোনো আইনি বৈধতা নেই, কোনো ধরনের নির্দেশিকাও নেই। আইনি জটিলতার সুযোগকে কাজে লাগিয়ে অবৈধভাবে কোনো ধরনের রসিদ না দিয়ে বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে নিজের মর্জি মাফিক ট্যাক্স কালেক্ট করছেন সুজিত মল্লিক এবং মাশুল আদায়কে কেন্দ্র করে বিষয়টিকে আরও জটিল করে তুলছেন বলে অভিযোগ উঠেছে। বেশ কয়েকদিন ধরে বাজারের নোংরা সাফাই হচ্ছে না। যেহেতু বাজারের নিলাম কর্তৃত্ব নিয়ে দুই পক্ষের দড়ি টানাটানিতে জটিল সমীকরণ সৃষ্টি হয়, বাজারের নিত্যদিনের সাফাই অভিযান বন্ধ থাকায় বিবর্ণ রূপ নিয়েছে ব্যস্ততম বাজারের। এর মধ্যে বাজারের বেহাল দুর্দশা নিয়ে কোনো মাথা ব্যথা নেই নিলামবাজার আঞ্চলিক ব্লক কর্তৃপক্ষের। অথচ মাশুল তোলার বৈধতা কোথা থেকে পেলেন প্রশ্ন তুলে সরব হয়েছেন জেলা পরিষদ সদস্য অভিজিৎ রায় সহ জিপি সভানেত্রীর প্রতিনিধি রাজু দেব। বিষয়টি তারা জেলা পরিষদের সিইও এবং জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে ব্লকের অবৈধ মাশুল আদায়ের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন।
আজকে আমরা নিলামবাজারের বাজারের প্রেসিডেন্ট, নিলামবাজারের জেলা পরিষদ, নিলামবাজার ফারমপাশা জিপির ওয়ার্ড সদস্য, ওয়ার্ড মেম্বার, জিপি সভানেত্রীর প্রতিনিধি, গত কয়েকদিন আগে মাছ বাজারে তারা আমরারে ডাকাইছিল আর কি। ডাকাইয়া তারা কইছে যে বাজারে কালেকশন হয়, সুজিত মল্লিকে কালেকশন করে। তখন সুজিত মল্লিকের সামনে আইছে, তখন আমি আর পরে বললাম, "তুমি যে কালেকশন করো, কিরকম করো?" বলে, "আমার ডিপার্টমেন্ট থেকে কইয়া দিছে।" তখন আমি কইলাম, "তুমি এরকম কালেকশন করিও না, কারণ তুমি একটা রিসিপ্ট দাও, অর্ডার কপি দেখাও, হয় দেখাইতে পারছে না।" এরপরে বৈধ কালেকশন করে। ও করার পরে আজকে আমরা সবাই ঠিক করেছি, এখন তোমরা কইবা, রাজাদা কইবা।
তো বাজারের থেকে দীর্ঘদিন থেকে আমাদের কাছে সপ্তাহ 10 দিন থেকেই বলে আসছেন যে নিলামবাজার অবৈধভাবে কালেকশন চলছে, তো বাজার পরিষ্কার নাই। আপনারা দেখতে পারবেন নিলামবাজার বাজারে দুই রাস্তার পাশে বাজারের মধ্যে আবর্জনা এভাবে স্তূপ লেগে আছে, মানুষ চলাচল করতে পারছে না। এবং অথচ বাজারের ডেইলি জেলা পরিষদের সাথে যোগাযোগ করলে উনি বলছেন বাজারের এখনো লেসি নেই, তার জন্য লেসি নেই, তাহলে মুঠি আদায় কেন হচ্ছে? এবং মুঠি আদায় যদি হচ্ছে তাহলে বাজার পরিষ্কার কেন হচ্ছে না? এই প্রশ্ন নিয়ে আজকে আমরা টোটাল বাজারের প্রত্যেক ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ীকে বলি, বাজারে যাতে কোনো মুঠি দেওয়া না হয়, কারণ এটা অবৈধ, অনৈতিকভাবে আর মাসুল আদায় হচ্ছে। মাসুল আদায় করা এভাবে সম্ভব নয়। যদি আঞ্চলিক পঞ্চায়েত থেকে ডাইরেক্ট কালেকশন করতে হয়, তাহলে রসিদের মাধ্যমে করতে হবে এবং রসিদের মাধ্যমে যখনই টাকা আদায় করবেন, তখন আমরা আঞ্চলিক পঞ্চায়েতকে ধরতে পারবো যে আপনারা বাজার থেকে মাসুল আদায় করছেন, অথচ বাজার পরিষ্কার করছেন না, এটার কারণ কি? তো কিন্তু তার কোনো সঠিক উত্তর না পেয়ে আজকে আমরা বাজারদের মাসুল দিতে ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে বারণ করি এবং জেলা পরিষদ সদস্য শ্রীযুক্ত অভিজিৎ রায় মহাশয়কে আমরা অনুরোধ করি যাতে নিলামবাজার সুষ্ঠুভাবে পরিষ্কার পরিচ্ছন্নের দায়িত্ব নিয়ে উনি একটু সরব হন জেলা পরিষদে। এই বাজার শ্রীভূমি জেলার এক বৃহত্তর বাজার, যেখান থেকে জেলা পরিষদে কোটি লক্ষ লক্ষ টাকা এখান থেকে নিচ্ছে, অথচ এখানের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল করছেন না। বাজারের মাছ ব্যবসায়ী, মাছ বাজার যেটা আছে সেটা পেছনে নেওয়া হোক এবং সবজি বাজারকে সামনে আনা হোক, তাহলে কি হবে, নিলামবাজার বাজারে আর রাস্তার এনএইচ হাইওয়ের উপরে যে কর্দমাক্ত অবস্থা আছে সেটা নির্মূল হবে এবং ভিতরে মাছ ব্যবসা থাকলে, প্রত্যেক বাজারেই আমরা দেখি মাছ ব্যবসা ভিতরে থাকে, আমাদের এখানে মাছ ব্যবসায়ীরা সামনে থাকার কারণ রাস্তা অনেক খারাপ হয়েছে, স্কুল ছাত্র ব্যবসায়ীরা চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছেন। আর তার জন্য আমি এই কথাটা জেলা পরিষদ সদস্যকে অনুরোধ করি, তিনি আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকে আমাদের সাথে বাজার পরিদর্শন করলেন এবং এখন উনি আমাদের সামনে বলবেন কিছু, তার জন্য আমি ওনাকে আগ্রহ করছি।
কি বলবেন বাজারের বিষয়ে যে একটা অভিযোগ উত্থাপিত হয়েছে?
নিলামবাজার একটা বৃহত্তর বাজার, জেলা পরিষদ, শ্রীভূমি জেলা পরিষদের একটা বৃহত্তর বাজার এবং আপনারা নিশ্চয়ই জানেন জেলা পরিষদের আন্ডারে একটাই বাজার, সেটা হলো নিলামবাজার। এই বাজারে বিগত কিছুদিন থেকে কোনো লেসি না থাকায় অনৈতিক এবং অসাধুভাবে সুজিত মল্লিক ও ট্যাক্স কালেক্টর বলে ও যে ট্যাক্স কালেক্ট করছে, এটা সম্পূর্ণ অনৈতিক। এর সঙ্গে ও রসিদও দিচ্ছে না। তারপরে বাজারও পরিষ্কার না, জমা আবর্জনা কিছু মানে করা হচ্ছে না। তো এই ব্যাপারে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আজকে সুজিত মল্লিকের ব্যাপারে আমি রিটেন একটা কমপ্লেন দেব জেলা পরিষদের সিও বা আমার ডিসি।